মানবতা যদি হইতো তাহলে আমার সমাজের এই চিত্র হয় কি করে? মানবতা থাকলে তো এরকম ছিল চিত্র, যুদ্ধের ময়দানে জীবনটা বাহির হইতেছে পিপাসায়, আপন ভাই পানি নিয়ে ছুটা গেছে, পাশের থেকে একজন ডাক দিছে পানি, বলছে ভাই ও পিপাসিত বেশি, ওর কাছে জানা। ওইখানে যাওয়ার পরে আরেক জায়গার থেকে আওয়াজ আসছে পানি, তো দ্বিতীয় বলছে ও আমার চেয়ে বেশি পিপাসিত, ওইখানে যান না। তো ওইখানে যায় দেখে দুনিয়ায় নাই, দ্বিতীয় জনের কাছে আইসা দেখে দুনিয়ায় নাই, আপন বাড়ির কাছে আইসা দেখে ও নাই। এটার নাম তো ছিল মানবতা। এটার নাম তো মানবতা ছিল না যে এক হাজার টাকার শাক নিয়ে রাস্তার পাশে বসতে বেচতে হয়তো পনেরোশো টাকা বেচবে, পাঁচশো টাকা মিলবে, দুই কেজি চাউল কিনবে, একটু শাক কিনবে, একটু ডাইল কিনবে। ওর কাছ থেকে আইসা তো হাত পাতা উচিত ছিল না যে দে ডেলি একশো টাকা। এটা কি মানবতা? তুমি মানুষ, এটার নাম তো মানবতা ছিল। রাগ হয়ে যাবেন বলবো, আমার সমাজ তো দেখি রাস্তাঘাটে পোস্টার দেখলে দেখি সমাজ সেবকের অভাব নাই, ঠিক না? আওয়াজ না, আওয়াজ না, মনোযোগ। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে আমাকে বাড়ি করে দেন তো একটা, যে তৃতীয় লিঙ্গের কোনো আশ্রয় কেন্দ্র কেউ খুলছে? আমাকে দেখান, একটা দেখান। এটা কি সমাজ সেবার অন্তর্ভুক্ত ছিল না যে তৃতীয় লিঙ্গের মানুষগুলা রাস্তায় রাস্তায় ঘুরবে আর মানুষকে বিরক্ত করবে আর হাত পাতবে আর বাসা বাড়িতে উঠে চিল্লা চিল্লি করবে আর যুবকরা ওদেরকে নিয়ে মজা নিবে? যুবকরা তো ওদেরকে নিয়ে মজা নেয়। রাতের অন্ধকারে তো একদল মানুষ ওদেরকে নিয়ে মজা নেয়। উচিত তো ছিল আমার সমাজের বিত্তশালীদের, সমাজ সেবকদের উচিত ছিল বৃদ্ধাশ্রম যখন খুলতে পারছ, তৃতীয় লিঙ্গের জন্য একটা আশ্রম খোলো, দশ জনকে নিয়ে যাও আর বলো এখানে থাকবি, দুটা কাপড় পরবি, দুই বেলা খাবি আর আল্লাহ আল্লাহ করবি। তুই রাস্তায় ঘোরা ঘোরা নিজের ইজ্জত বিলীন করার প্রয়োজন নাই। তাইলে তো বুঝতাম আপনি সমাজ সেবক। রাগ হেন না, বুঝানোর জন্য বলতেছি। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল, মানবতা কোথায়? সৃষ্টির ভিতরে আমাকে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব দিলেন। বলেন আপনার আমার ভিতরে মানবতা কতটুকু? আল্লাহ তো মানুষকে মূল্যায়ন করবেন, জানোয়ারকে তো করবেন না।
আপনি বলবেন আমি তো মানুষ হিসাবেই মরব, কিন্তু কোরআন তো বলে না। কোরআন তো বলে মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে হাতের বানানোটাকে কেন আল্লাহ জানোয়ার বলতেন? মানুষকে তো হাত দিয়ে তৈরি করছেন, সমগ্র সৃষ্টিকে তো আল্লাহ তৈরি করছেন দুই অক্ষর দিয়া, মানুষকে তো তৈরি করছেন কুদরতি হাত দিয়া। সমগ্র সৃষ্টিকে তো তৈরি করে কমপ্লিট করছেন ছয় দিনে, আপনাকে আমাকে তো কমপ্লিট করলেন দশ মাসে, আপনাকে কেন জানোয়ার বলবে? আরো দুই চারটা দেখাবো। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিল আপনাকে, পুরা ভান্ডারটা যেন সৌন্দর্যে লাগায় দিল আপনার উপরে, ওটাকে জানোয়ার বলবেন কেন? চার কসম খায়া ঘোষণা দিলেন সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন তোর। তিন ওয়াজাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। চার কসম খাওয়ার পরে বললেন সবচেয়ে সুন্দর গঠন তোর। ওই গঠনের জিনিসটাকে কেন আল্লাহ জানোয়ার বলবেন? জানোয়ার। আরেকটা বলবো, সাজাইতে সাজাইতে যার শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি, সাজাইতে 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 ঘোষণা দিলেন ইন্নী লাকা মুহিব্বা, I love you. যে মানুষের প্রেমে পড়া গেলেন, ভালোবাসায় পড়া গেলেন, ওই মানুষটাকে জানোয়ার বলবেন কেন? বোঝা গেল মানুষ মানুষ হইলেই মানুষ হয় না। বিদায় আপনি আর আমি যে সৃষ্টির সেরা হইলাম, মানুষ রূপে মানবতা কতটুকু? আপনি বলবেন মানবতা শিখবো কোথায়? তাইলে আপনারা কেন বলেন মানবতার দূতকে? হুজুররা বলো কে? আরে বলেন না, ছাত্ররা বলো না। মানবতার দূত তো হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তো দাম দিবে মানুষকে। আপনি কালকে এই চেহারা নিয়ে দাঁড়াবেন কি করে বলেন? ওইখানে কোন কার্ড চলবে বলেন? শেষ উম্মতে মুহাম্মাদি বানাইলেন, উম্মতে মুহাম্মাদি বানাইলেন।
কিন্তু প্রমাণ দিলেন তোর চেয়ে বেশি ভালোবাসা। আগে বললাম না, এক হাদিসই যথেষ্ট। কিন্তু বলেন ওই রসুলের রঙে রঙিন কতটুকু। কবরে যে প্রথম প্রশ্ন হবে, বলো এই ব্যক্তিকে চিনো কিনা, ও আমার জাতি, কি জবাব দিবেন বলেন? দুনিয়াই শেষ। কোরআন তো আফসোস করে বলতেছে, আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই মাটি নিয়ে তোরা খুশি হয়ে গেলি, আর উত্তরার বাড়িঘর নিয়ে খুশি হয়ে গেলি, আর আজমপুরের ফ্ল্যাট নিয়ে খুশি হয়ে গেলি। আমি তো তোদের ঠিকানা নিজ কুদরতি হাতে বানাইছিলাম। এই উম্মতের জান্নাত তো আল্লাহ নিজের কুদরতি হাতে বানাইছেন। কোরআন বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। জান্নাতে আদন তো আল্লাহ কুদরতি হাত দিয়ে বানাইছেন। জান্নাতে আদন তো এই উম্মতকে দেওয়ার জন্য আল্লাহ অঙ্গীকার করতেছেন। বিদায় আমাদের দুরবস্থা হবে না তো কার হবে? মাত্র তো হলুদ কাঠ, একুশ তারিখ থেকে হলুদ কাঠ শুরু হয়েছে। শুক্রবার প্রথম হলুদ কাঠ, শনি রবি সোম মঙ্গল বুধ তিন দিন গ্যাপ ছিল, পরে আবার বৃহস্পতিবারে হলুদ কাঠ, আবার ছয় দিন গ্যাপ ছিল, গত বৃহস্পতিবারও হলুদ কাঠ, কালকেও বৃহস্পতিবার আসতেছে। আসেন তওবা করি, নাইলে হইতে পারে লাল কার্ড দেখায় দিবে, লাল কার্ড। আপনি বলবেন আল্লাহর কি আমাদের প্রয়োজন নাই? নো, আপনার আমার প্রয়োজন আল্লাহর নাই। আপনি যদি ব্র্যান্ড চেঞ্জ করতে পারেন, ফার্নিচার চেঞ্জ করতে পারেন, এমনকি পশ্চিমা কালচার আইনা আপনি যদি হায় হায় ডব্লিউ চেঞ্জ করতে পারেন, মাঝে মাঝেই ডব্লিউ বোঝেন না মনে হয়, চেঞ্জ করতে পারেন, তো আল্লাহ কি উম্মত চেঞ্জ করতে পারে না? ওলামা তো বলবে ছয়শো কোটি কাফের, আমিও বলি কাফের, কিন্তু আমি বলি এটা রিজার্ভে রাখা আছে। যেমন বাংলাদেশের সার্কুলেশন দেওয়া সৈনিকের সংখ্যা সবাই জানে, কিন্তু রিজার্ভে কত রাখা আছে এটা কেউ জানে না।
কেননা রানিং সৈনিকের থেকে রিজার্ভের সৈনিক বেশি থাকে। এটা সব দেশের নিয়ম। আল্লাহ ছয়শো কোটি রিজার্ভে রাখছে আর বইলা দিছে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে লাল কার্ড দেখায়া চেঞ্জ করে দিব আর ওদেরকে আইনা তোমাদের জায়গায় বসায় দিব। ফালা ইয়াকুনু আমসালাকুম, তোমাদের মতো নিমক হারাম হবে না, তোমাদের মতো অকৃতজ্ঞ হবে না, তোমাদের মতো কপাল পোড়া হবে না, তোমাদের মতো হতবাগা হবে না, তোমাদের মতো নিকৃষ্ট হবে না। বিদায় আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙ্গিন, এই জন্যই তো দুরবস্থা। চলেন আল্লাহর কাছে তওবা করি। এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছেন, অপেক্ষা করবেন হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। সারা দিন অপেক্ষা করেন যে দিনের সূর্যের আলো দেখতে পাইল, সারা রাত্র অপেক্ষা করেন সে যে যে সূর্য ডোবা দেখতে পারল। রাজি তওবা করতে? রাজি? রাজি? কে কে রাজি? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান আসেন, কমসে কম আসেন। ওলামাদের ছত্র ছায়া আইসা, ওলামাদের দিক নির্দেশনায়, ওলামা আপনাদেরকে কঠিন করবে না, সহজ করবে। আমি তো এই জন্য বলি, আমার জাতি যদি একটা কাজই করত তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম। যখনই ঘুমাইতে যায় তখনই যদি আমার জাতি আল্লাহর কাছে মাপ চায় ঘুমাইতো, যখনই ঘুমাইতে যায়, কেন হইতে পারে ঘুমাবে আর কোনোদিন উঠবে না, সুযোগ হাতের থেকে চলে যাবে, তওবা করার আর সুযোগ হবে না, মাপ চাওয়ার আর সুযোগ হবে না। বিদায় আমি তো যুবকদের পায়ে হাত দিয়া বলি, যুবক সারাদিন কি করলাম আমার বিষয় না, আমার বিষয় হলো তুমি যখন ঘুমাইতে গেলা আল্লাহর কাছে মাপ চায় ঘুমাইলা কিনা। একটা কাজই যদি করত, দ্বিতীয় আরেকটা কাজই যদি আমার জাতি করত, আজান দিতে দেরি, ছুটা মসজিদে যেতে যদি দেরি না করত। কে ডাকতেছে? কে? আরে কে ডাকতেছে? আরে কে ডাকতেছে? আল্লাহ ডাকতেছে।
আমি আপনি করে বলবো না, আমার জাতিকেই বলবো। মুরব্বীরা ডাকতে দেরি, বাংলাদেশের কোনার থেকে ছুটে আসতে দেরি করে না, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, অথচ ঘরের পাশের থেকে দাঁড়ায় আল্লাহ ডাকে। মসজিদ বিলকুল ঘরের পাশে, ওইখানে আল্লাহ ডাকে, দুই কদম দেয়া যায় না। অথচ মুরব্বীদের ডাকে বাংলাদেশের কোনার থেকে ছুটে আসে। তুই ছুটে আজ কোথায়? মুরব্বীরা ডাকছে। কে ডাকছে? বড়রা ডাকছে, মুরব্বীরা ডাকছে। ও মুরব্বীর ডাকে টেকনাফ থেকে ছুটতেছে, তেতুলিয়ার থেকে ছুটতেছে, অথচ আল্লাহ ডাকে ওর ঘরের পাশে মসজিদও ছুটা দেয় না। খোদার কসম, দ্বিতীয়ত করেন, নাইলে হইতে পারে লাল কাঠ এই উম্মতকে দেখায় দিবে। ওটারই নমুনা দেখা যাইতেছে, একটার পরে একটা দেশ মাটির সাথে মিশতেছে। আফগানিস্তানের পরে ইরাক, ইরাকের পরে লিবিয়া, লিবিয়ার পরে সিরিয়া, সিরিয়ার পরে এখন ফিলিস্তিন। জানি না এটার পরে কার সিরিয়াল আসে। আল্লাহর পক্ষ থেকেই আসতেছে। আল্লাহ তাকায় তাকায় দেখতেছে, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এরা ইউটার্ন নেয় কিনা, ইউটার্ন নিলে হয়তো মাফ করে দিবে। কেননা মানুষকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদিও সমগ্র সৃষ্টির সামনে, অনেক সৃষ্টির সামনেই মানুষ ক্ষুদ্র প্রাণী, আর কোরআনে মানুষের অনেক দোষও বর্ণিত। কোরআনে মানুষের অনেক দোষ বর্ণিত আছে। জন্ম তথ্য থেকে নিয়া, জন্মসূত্র থেকে নিয়া, কোন জিনিস দ্বারা মানুষের অস্তিত্ব এটা থেকে নিয়া মানুষের লম্বা দোষ কোরআনে বর্ণিত আছে। একটা দেখাই, মানুষ বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানির তৈরি, মিম্মা ইম্মাহীন। কোন সৃষ্টিকে আল্লাহ এই ঘোষণা দেন নাই যে আমি তোমাকে নিকৃষ্ট জিনিস থেকে তৈরি করছি।
কিছু সৃষ্টি তো নির্ধারিত, জিন আগুনের তৈরি, ফেরেশতা নূরের তৈরি, বাকি সৃষ্টি অমিনাল মা ইকুল্লু শাইইন হাই, পিওর পানি দ্বারা তৈরি। কিন্তু মানুষ বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে তৈরি। আবার সৃষ্টির ভিতরে মানুষের অনেক দোষ। মানুষ সবচেয়ে দুর্বল, জয়ীফা। কোরআন বলে মানুষ সবচেয়ে দুর্বল, জয়ীফা। মানুষ সবচেয়ে বড় অজ্ঞ, জাহুলা। মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ। মানুষের চেয়ে কোনো অকৃতজ্ঞ প্রাণী দুনিয়া সৃষ্টির ভিতরে নাই। মানুষ সবচেয়ে অকৃতজ্ঞ। কুতিলাল ইনসানু মা আকফারা, অথবা বলা যায় কাফুরা। মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ, মানুষ সবচেয়ে বড় অজ্ঞ। সৃষ্টির ভিতরে মানুষের মতো অজ্ঞ নাই। যদিও মানুষ নিজের বিদ্যা নিয়ে গৌরব করে, কিন্তু কোরআন বলে জাহুলা, মানুষ বড় অজ্ঞ। তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক। কোরআন যখন শুনবো তো পরিপূর্ণ মনোযোগ দিয়া, পরিবেশটাকে বিলকুল নীরব রেখা, তাইলেই কিন্তু পুরস্কার মিলবে, নাইলে মিলবে না। হ্যাঁ, পুরস্কার যাদের জন্য সাজানো আছে ওদের মিলবে, কিন্তু আমাদের পুরস্কার মিলবে না। আয়াতের শেষে কিন্তু পুরস্কারের ঘোষণা আছে। এই জন্য অনুরোধ করব, খুব মনোযোগ দিব, পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখবো। পারবেন তো ইনশাআল্লাহ? সত্য তো? হ্যাঁ, তাইলে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখা যায়, বিবেকের কাছে একটা প্রশ্ন রাখা যায়, এই উত্তরাবাসীর কাছে বা আজমপুরবাসীর কাছে একটা প্রশ্ন রাখা যায়।
সেটা হলো সৃষ্টির ভিতরে তো আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন মানুষ হিসাবে, আবার মানুষের ভিতরেও আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন উম্মতে মুহাম্মদী হিসাবে। আমরা সৃষ্টির ভিতরে দুই দিক দিয়ে কিন্তু শ্রেষ্ঠ। এক তো হলো মানুষ হিসাবে সৃষ্টির ভিতরে আমরা সবচেয়ে শ্রেষ্ঠ। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমাদের চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। যদিও যুক্তি বলে না, যুক্তি বলে মানুষ শ্রেষ্ঠ হবে কেন? একটু আগেই তো বললাম, মানুষ সবচেয়ে বিদঘুটে দুর্গন্ধময় পানি দ্বারা তৈরি, এটা কেন শ্রেষ্ঠ হবে? শ্রেষ্ঠ তো হওয়ার কথা ছিল নূরের তৈরি যেটা, ওইটা শ্রেষ্ঠ হবে। ফেরেশতা নূরের তৈরি, যুক্তি এটাই বলে, যুক্তি কিন্তু এটাই বলে যে শ্রেষ্ঠ হবে নূরের তৈরি যে যেটা, সেটা শ্রেষ্ঠ হবে। মানুষ কেন শ্রেষ্ঠ হবে? দ্বিতীয় শ্রেষ্ঠ হওয়ার যোগ্য ছিল যারা আগুনের তৈরি। এই জন্যই তো ও যুক্তিকে কাজে লাগায় বলছিল আনা খায়রুম মিনহু, আমি মানুষের চেয়ে উত্তম। এই জন্য কিন্তু শয়তান যুক্তিকে কাজে লাগায় বলছিল যে আমি মানুষের চেয়ে উত্তম। খালাক্তাহু মিন তিন ওয়া খালাক্তানি মিন নার, এটা তো মাটির তৈরি, যুক্তি তো বলে আমি উত্তম হব। আমিও এটাই বলতেছি, যুক্তি বলে মানুষ কেন উত্তম হবে? সবচেয়ে নিকৃষ্ট জিনিসের থেকে তৈরি। উত্তম তো হওয়ার উচিত ছিল নূরের তৈরি। ভালো মতে কিন্তু, নাহলে পরের কথা বুঝে আসবে না। আজকে বুঝে না আসার কারণেই দুরবস্থা, বুঝে না আসার কারণেই এই উম্মতের দুরবস্থা। সমস্ত উম্মতের যদি দুরবস্থা হতো তাহলে এটা মাইনা নেওয়া যেত, কিন্তু এই উম্মতের দুরবস্থা কোনো যোগ বিয়োগে মিলে না, মাইনা নেওয়া যায় না। এই উম্মতের দুরবস্থা হবে কেন? যদি অ্যানালাইসিস করি, তাইলে চিন্তা করি, তাইলে এই উম্মতের দুরবস্থা হওয়ার কোনো সুযোগই ছিল না।
কিন্তু এই উম্মত আজকে যে দুরবস্থার শিকার, আড়াইশো কোটি হওয়া সত্ত্বেও, আড়াইশো কোটি হওয়া সত্ত্বেও, আড়াইশো কোটি হওয়া সত্ত্বেও যে দুরবস্থার শিকার, ইতিহাস তালাশ করলে দেখা যায় এরকম দুরবস্থার শিকার এই উম্মত কখনো ছিল না, কখনো ছিল না। এই উম্মতের আজকে যে দুরবস্থা, সেভেন্টি পার্সেন্ট সারা দুনিয়ার সম্পদ এই উম্মতের পায়ের নিচে। জানি না হুজুররা মানবে কিনা, সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ এই উম্মতের পায়ের নিচে। যখন পেটে পাথর ছিল তখন উম্মতের এই দুরবস্থা ছিল না। ইতিহাস উঠে দেখেন, যখন গায়ে কাপড় ছিল না তখনও এই দুরবস্থা ছিল না। যদি দুরবস্থা হতো তাইলে আমের ইবনে রিবঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সম্রাট রুমের দরবারের কালীন ছিদ্র করতে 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 ওর দুয়ার পর্যন্ত পৌঁছার সুযোগ হইত না। ও জানতো যে দুরবস্থার শিকার না, সয়া নেওয়াটাই আমার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আর গাদাটাও বানছিল ওর বালিশের সাথে। এই দুরবস্থা ছিল না যখন পেটে পাথর ছিল, এই দুরবস্থা ছিল না যখন গায়ে কাপড় না ছিল, এই দুরবস্থা ছিল না যখন মাসের পরে মাস চুলা না জ্বলত। এখন তো সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে, এর চেয়ে বড় কারেন্সি দুনিয়ার কারো কাছে নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, এর চেয়ে বড় কারেন্সি আল্লাহ কাউকে দেন নাই।